তাই আমাদের নেতারা, স্থানীয় নেতারা, কর্মীরা, তারা মানুষের সাথে যোগাযোগ রাখেন না, মানুষের খোঁজ খবর রাখেন না। কথাবার্তা, চাল চলন দেখে মনে হয় যে নবাবের বেটা। কথাবার্তা, চাল চলন দেখে মনে হয় জমিদারের বেটা। এমন তাদের কথাবার্তা, এমন তাদের ভাব, মনে হয় যেন মানুষকে মানুষ বলে মনে করে। আমি কারো নাম বলে বলছি না, কিন্তু এখানে এমন লোকেরা আছেন, এমন নেতারা আছেন যারা মানুষের সাথে হেসে কথাটা বলেন না, পয়সা লাগে না তার জন্য। এমনও আছেন, বারবার বলে দিয়েছি, কোন সালিশিতে যাওয়ার দরকার নেই। যদি দুই পক্ষ আসে, দুই পক্ষ এসে যদি আপনাকে অনুরোধ করে তবে আপনি সালিশিতে যাবেন, নাহলে সালিশিতে যাবেন না। তারপরেও নেতারা সালিশিতে যায়, তারপরেও জমি নিয়ে কাজিয়ায় যায়, তারপরেও ছেলে মেয়ের বিয়ে, সেই সমস্যা মেটানোর জন্য সেই বাড়িতে যায়, গিয়ে বিয়ের খরচের জন্য টাকা নেয়, সেই বিয়ে টেকে না, সেই বিয়ে ভাঙে। তখন মেয়ের মা বাবা যখন বলে তোমার টাকা দিলাম, এই বিয়ে টিকলো না, ছেলে পালিয়ে গেল, তখন সেই টাকাও ফেরত দেয় না। এরা নেতা, এদের লোকে মানুষ ভোট দেবে?
এটাই হচ্ছে আসল কথা।
আবার সেই মহিলা আমার বাড়ি গিয়ে নালিশ করেছে বলে নেতার ঘর তার বাড়ি গিয়ে বলে মন্ত্রীর বাড়ি গেছেন, মন্ত্রী টাকা দেবে, আমরা দেবো না। তুমি নিলেন টাকা আর দেবে মন্ত্রী। এইসব লোকের দিকে আমাদের নজর রাখতে হবে।